আজ 15ই আগস্ট ৭৯তম স্বাধীনতা দিবস। যাদের জন্য আমাদের এই স্বাধীন ভারতবর্ষ, সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের আমার শতকোটি প্রণাম। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বৃন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। চলো আজ দিনটাকে তাহলে এখান থেকেই দারুণভাবে শুরু করি।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ ব্লগটা ছাদ থেকেই শুরু করলাম। সকাল 7:30 মতন বাজে, আমার স্নান হয়ে গেছে। সকাল সকাল স্নান টান সেরে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর এসে যা দেখলাম, দাঁড়াও তোমাদের দেখাই।
এই দেখো ঘন্টা জবা গাছটায় কত ফুল ফুটেছে, লাল হয়ে আছে পুরো গাছটা, বুঝতে পারছো? এক একদিন প্রচুর ফুল ফোটে, আবার এক একদিন ফুল ফোটে না, একটা দুটো করে। আজকে অনেকগুলো ফুল ফুটেছে, গাছের ডালা আড়ালে আড়ালে রয়েছে, বুঝতে পারছো না কটা, 4 5 6 7 8, এতেও আজকে 9খানা ফুল ফুটেছে এই গাছটাতে। ফুটলো গাছে হয়ে আছে, মানে ক্যামেরায় দেখছো বুঝতে পারছো না, মানে বেশ বড় একটা বাটির সাইজের, এত বড় ফুলটা। এই দেখো, মানে আমার হাতের এতেও ঢাকা পড়ছে না, কত বড় হতে পারে ফুলটা বুঝতে পারছো? আর এই পিঙ্ক জবাগুলো তো এখনো ফোটেইনি। এই দেখলে গাছ ভরে কিভাবে ফুল ফুটেছে, আর এই একটা জবা ফুল তো একাই 100। তো চলো, আজ তো হচ্ছে স্বাধীনতা দিবস 15ই আগস্ট। এটা কত, 79 মনে হয়, ৭৯তম স্বাধীনতা দিবস। তো যাদের জন্য আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি তাদের সকলকে স্যালুট জানাই। আর দিনটাকে আজকে এখান থেকেই দারুণভাবে শুরু করি। আজকের দিনটা খুব ভালো হতে চলেছে, তার কারণ হচ্ছে দিদি রয়েছে, জামাইবাবু রয়েছে। সারাদিন তো জানি না কতটা ব্লগ করতে পারবো, কারণ কালও করে উঠতে পারিনি। সারাক্ষণ গল্প হই হুল্লোড়, হ্যাঁ দুনিয়ার গল্প। আর প্রথম দিন বলে তাই, আজকে তো আবার কি বলবো, জন্মাষ্টমীর
জোগাড় জাতিরও ব্যাপার আছে। তো চলো দিনটা কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো নিচে যাই।
এই যে সকালবেলায় এখন টিফিন করবো আজকে। আজকে যেহেতু সবাই ঘরে রয়েছে, রান্না বান্নার তাড়া নেই, মানে লাঞ্চের তাড়া নেই। আজকে করব একটু আলুর দম আর পরোটা। এমনিতে তো আমাদের দেখোই টিফিন খাওয়ার মতো লোক থাকে না, সবাই সকালবেলা ভাত খেয়ে চলে যায়, আর আমরা ওই যা হোক কিছু একটা খেয়ে নিই। আর আজকে যেহেতু সবাই রয়েছে তাই একটু টিফিন বানাবো। এই যে এখানে দিদি ময়দাও মেখে দিয়েছে, আজকে আমার হেল্পিং হ্যান্ড আসবে, সব কাজ তাড়াতাড়ি হবে। আর এই আলুর দম বসাচ্ছি। আর কালকে দেখালাম কারি পাতা গাছ এনেছে, তাই ভাবছি আলুর দমটা আজকে কারি পাতা ফোড়ন দিয়ে করব, দেখি কেমন লাগে খেয়ে। চলো তাহলে করে নিই। এই দেখো মশলাটা কষে দিয়েছি, আর এইখানে আলু আগে থেকেই ভেজে রেখে দিয়েছি। আর চন্দ্রমুখী আলু তো একটু লাল লাল করে ভেজেছি, মশলায় দিয়ে একটু ফুট দিলেই হয়ে যাবে। এই প্রথমবার ট্রাই করলাম কারি পাতা দিয়ে, অনেককে করে দেখেছি, মানে ফোনেই দেখেছি। আলুগুলো এই সময় দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর একদম কষা করবো না, একটু ঝোল ঝোল মতন রাখবো আজকে ভাবছি। চলো এটা কষিয়ে ঢাকা দিয়ে দিই, দিয়ে পরোটা করে নিই। এই যে আমার পরোটা একদম রেডি, গরম গরম পরোটা। ঘড়িতে বাজলো 10:30, এখনও খাওয়ার লোক নেই, সব ছুটির দিন এদিক ওদিক এদিক ওদিক করছে। এই যে আমার অল ডান, সব কটা পরোটা হয়ে গেল। আর এই যে দিদি এদিকে মাছ ধুয়ে দিচ্ছে, এইখানে আছে চিংড়ি মাছ, এই যে আজকে হবে পমফ্রেট মাছ। আর এখানে দাঁড়াও তোমাদের আলুর দমটা দেখাই। এই হলো আলুর দম, টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে, মানে নুন ঝাল চাকার জন্যই খেয়ে একটুখানি টেস্ট করেছিলাম, খুব সুন্দর। আর এতে উপর দিয়ে ধনে পাতা টাতা দিইনি, তার কারণ ওই কি বলে ওটা কারি পাতা, কারি পাতার স্বাদটা যাতে চলে না যায় ধনে পাতার গন্ধে, সেই জন্য।
এই যে পমফ্রেট মাছগুলো দিদি সব ধুয়ে দিয়েছিল, আর চিংড়ি মাছটাও, তাই আমি এখন এইগুলোতে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে কড়াতে আমার তেলও গরম হয়ে গেছে। চিংড়ি মাছটা আগে ভেজে নেবো, কারণ ভাবছি পুঁই শাকটা আগে করে নিই, তারপরে মাছের ঝালটা পাশের কড়াতে বসিয়ে দেবো।
আর ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, পাড়ার মাথায় আর কি পতাকা হোস্টিং হচ্ছে আমাদের পাড়ার সামনেটাতেই, তো ওখানে তো গান বাজনা চলছে, যার কারণে আমি ভয়েস ওভার দিচ্ছি। নইলে তো এত গান জোরে জোরে বাজাচ্ছে না, তো পুরো আমার কপিরাইট হয়ে যাবে। তো চলো মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিই। আজকে করবো পমফ্রেট মাছের ঝাল। আর ওই যে একটা কাতলা মাছ দেখছো, একজন খাবে না পমফ্রেট মাছ, তার জন্য কাতলা মাছ। আর আমার কিন্তু আজকে ভেজ, আমার আর মায়ের, আমরা হব্বিসি খাই, মানে সিদ্ধ ভাত আর কি, ওই খাবো, কারণ কালকে পুজো আছে, ভোগ ফোগ রান্না করবো। এটা দিদি জামাইবাবু ওরা সব এসছে, তারপরে বাড়িতে ছেলেগুলোও রয়েছে সব। ছুটির দিন কি রান্না করবো, নিরামিষ রান্না করলে অনেক কিছু রান্না করলে তারপরে ঠিক মন ভরে, আমার নিজেরই। অল্প কিছু করব করে দিয়ে দেবো, আমার ঠিক ভালো লাগে না, যার কারণে বললাম মাছ ভাতই করি, ওদের খাওয়াও হয়ে যাবে আর আমাদের চটজলদি রান্নাও হয়ে যাবে। তো সেই জন্যেই এই মাছের আয়োজন। ক্লাবে ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে, ওই যে অ্যানাউন্স করছে সবাই, মানে সবাইকে ডাকছে আর কি, যারা ক্লাবের সদস্য তারাও যাবে, বাচ্চাগুলো যারা ফুটবল টুটবল খেলে তারাও যাচ্ছে। আর সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আর আমার নাকে একটা কি হয়েছে, খুঁটিয়েছি কালকে, তো ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, নাচ গান কত কি হতো। চলো, এইগুলোই হচ্ছে স্মৃতি, যেগুলোকে সারাক্ষণ চারণ করলেই মন খুশি হয়ে যায়। আর আজ এই যে আলুর দমটা বানিয়েছিলাম, খেয়ে সকলে বলছে দারুণ হয়েছে, প্রথমবার ট্রাই করেছি। আর ওই কারি পাতার ফ্লেভারটা তো এমনিই ভালো। তো চলো, ওইটা তো ভালো লেগেছে, এবার বাকিগুলো একটু ভালো করে রান্না করি। ছুটির দিনে রান্না করতে আমার দারুণ লাগে। তো সবাই ঘরে থাকলে কোনো তাড়া নেই, আরাম করে ধীরে সুস্থে রান্না করলে যে কোনো জিনিস একটু ধৈর্য নিয়ে করলেই ভালো হয়। তো রান্না আমি যত ধৈর্য ধরে এ করি, রান্নার স্বাদ অটোমেটিক ভালো। তাড়াহুড়ো করে রান্না করলে ভালো হয় না সত্যি। তো চলো রান্নাগুলো করে নিই। এই দেখো তরকারিটা একদম হয়েই এসছে, আর একটু জলটা মজলে হয়ে যাবে। আর এদিকে সব মাছ কটা ভেজে নিয়েছি, এবার একটু ঝালটা করে নেবো। ওখানে তো পমফ্রেট মাছগুলো হয়েছে, আর এই এক পিস কাতলা মাছ ছিল আগের দিনে, এটাও ভেজে নিলাম, একসঙ্গে করে নেবো। আর ভাতটাও অলরেডি হয়ে গেছে, ফ্যানটা ঝাড়লেই হবে। আর এখানে তো আগেই তরকারি, মাছের ঝাল, পুঁই শাকের তরকারি, মাছের ঝাল, এগুলো হয়েই গেছে। আজ একটু তাড়াতাড়ি রান্না হচ্ছে, সকাল সকাল শুরু করেছি না ওই জন্য। আর ওদিকে ঘরে একটা কাজ হচ্ছে, দারুণ কাজ। গ্যাসটা আসতে করবি, চলো দেখাই। জন্মাষ্টমীর পুজো হবে না, সেই জন্য ফ্রেমটা বানিয়ে এসব রেডি করা হচ্ছে। এখন কিছুই বুঝতে পারবে না, কাল যখন সাজানো হবে তখন দেখবে।
এই দেখো, এরমভাবে স্ট্যান্ড করা হয়েছে করে।
এগুলো ডেকোরেশন হবে। এইগুলো জলের পাইপ, এগুলো কিন্তু সবই নতুন, কিচ্ছু পুরনো দিয়ে করছে না, এটা পার্মানেন্ট ব্যবস্থা করার জন্য এটা করছে।
চলো যে যার কাজ করুক, আমি ভাতের ফ্যানটা ঝেড়ে নিই। অ্যাকচুয়ালি ঘরে টুকটাক পুজো হয়, নারায়ণ পুজো তো হয়, এবারে শখ হয়েছে। আর আমার মেজদার মানে মেজো দেওরের আর কি এইসবের খুব নেশা, খুব ভালো এই মানে এই সমস্ত কাজ আর কি মাথা ঘামিয়ে ধৈর্য ধরে করে ভালো। এই দেখো সবে সাজানো হচ্ছে, এখনো আরও ডেকোরেশন হবে। এখানে দোলনা বসবে, রাধাকৃষ্ণ সিংহাসনটা বসানো হবে। মেজদা একটু সাইড দাও। চলো বাকি লুকটা তোমাদের কালকে দেখাবো আবার। আজকে তো সাজানো হলো, কালকে এবার ফুল দিয়ে সাজানো হবে। আর রান্না তো আমার হয়ে গেছিলো। এখানে ভাজা ছেলের জন্য আলু ভাজা, এই যে পাঁপড় ভাজা আর ডিম ভাজবো। ও ভাত খায় না, কি বলে এই সমস্ত চচ্চড়ি মাছ ফাছ কিচ্ছু খায় না। চলো তাহলে করে নিই, নিয়ে এবার খেতে দিয়ে দিই। ঘড়িতে দুটো বাজেনি যদিও, রেডি করতে করতেই দুটো হয়ে যাবে।
ঠিক আছে, বসে থাকবে, সব এরা করবে। সামনে যাবি তাহলে পুজো অ্যারেঞ্জ করবি কেন?
কি গরম লাগছে। ওর বাবা তো ওইদিকে নারকেলটা করে দিল, মানে কুড়ে দিল, করে দিল বলছি, নারকেলটা কুড়ে দিল। আর আমি এখন বসেছি তালটা নিয়ে। এই দেখি ঠাকুরের নাম করে ছাড়াতে লাগি। তালটা তো এমনি খুবই ভালো, চলো করে নিই। এই কাজগুলো টুকটুক করে একটু এগিয়ে রাখলে না কালকে অনেক সুবিধা হয়। এটা করব, আর নারকেল তো করা হয়ে গেছে বললাম, আর কাজু কিশমিশটা একটু কুচিয়ে রাখবো। এইটাকে না এরকম করে দুম দুম করে ফাটাতে হয় আগে, নইলে হবে না।
এই যে তালগুলো একটু চেঁচে রাখছি, ওর বাবা তো নারকেলগুলো করে দিয়েছে, একটু সুবিধা হয়েছে আমার। যে কোনো কাজ একা হাতে হয় না, আর আমাদের বাড়ির সবাই কিছু না কিছু করে দেয়। এখানে তো ইয়ে করছি, তালটা ছুলছি, চাচ্ছি, ওদিকে ওর বাবা নারকেলটাও করে দিয়েছে। এখন ওই যে আমাদের পুজোর যে সিংহাসনগুলো পিতলের, ওইগুলো পরিষ্কার চলছে। যা বাবু দেখে নিয়ে আয় একটু।
না, কালকে তো আজকে এতগুলো শরীর হয়নি, কালকে আমরা খাবো আর খাবো না। তাহলে খাওয়া দাওয়া কালকে করে গেছিস?
সকালে তো দেখালাম কত বড় তালটা, এইরকম বড় বড় সাইজের তিনখানা আটি হয়েছে। এই দেখো, এদের থেকে একটুখানি তাল চাচাও হয়ে গেছে, অল্টারনেটিভ করে চাচ্ছি। কি বড় বড় আটি, বাজারে তো তালই বিক্রি হয় মনে হয় এরকম ছোট ছোট সাইজের, আটিগুলো এত বড়। মনের মতন জিনিস হলে বিশেষ করে ঠাকুরের বেশ ভালো লাগে, করতেও ভালো লাগে। অনেকটা হচ্ছে মতন হয়েছে। এই কটা পুরোটা চাচা হয়ে গেলে আরো মানে পুরো গামলা ভরে যাবে। চলো ছেঁচে নি।
আর এই দেখো আমাদের সিংহাসনগুলোর ফাইনাল লুক। আর উপরে দেখো আমাদের গোপু সোনাকেও বসানো হয়ে গেছে। এত সুন্দর সাজানো হয়েছে, ফাঁকা ফাঁকা যেন ভালো লাগছিল না প্যান্ডেলটা, তাই মেজদা কী করেছে, ও গপুকে বসিয়েই দিয়েছে। আর এই জামা কাপড়গুলো গত বছরেরটাই পরে আছে, এবছর নতুনও আনা হয়েছে, সেগুলো এখন পরানো হয়নি আর কি, সেগুলো কাল পরানো হবে। ঘড়িতে 12টা বাজে, এই খাওয়া দাওয়া মিটলো, সব কাজকর্ম গুছিয়ে রেখে আর এই বিছানায় বসেছি। ভাবছি আজকে যতই রাত্রির হোক ব্লগটা এডিট করে তারপরে, নইলে কাল আর সময় হবে না, আর তোমাদের কাছে ব্লগটাও পৌঁছাবে না। আজকে সারাটা দিন কি করলাম না করলাম, তারপর পুজোর জন্য কি কি প্রিপারেশান নিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়। সেই জন্য আজকে রাত্রে যে হেন উপায়ে ব্লগটা এডিট করব, করে সকাল সকাল পোস্ট করে দেবো। তো চলো আজকের দিনটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.